আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম zuyoutfits থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো অসাধারণ কিছু সেমি লং টপস। এই টপসগুলো থাকবে হলো মেটেরিয়ালসটা যদি আমি প্রথম বলি, এই মেটেরিয়ালস থাকবে এটা স্টেপ চিনন, জরি চিনন। আর এগুলোর ভিতরে কিন্তু এক কালারের চিনন থাকে। এটা চিননটা আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু জরি চিনন, যেটা অরিজিনালটা। অরিজিনালটা চিনতে হলে আপনি এটা দেখে নিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ জরি চিননটা, এখানে জরি সুতার কাজ করা থাকবে কাপড়টার ভিতরে, যে দেখছেন গ্লেজ দিতেছে। আর এটা ফুল ডিটেলসটা আমি বলে দিচ্ছি। কালার কিন্তু অসংখ্য কালার থাকবে, অবশ্যই ভিডিওটা বেশি বড় করবো না, চেষ্টা করবো ছোট করে। আর এই যে এটা প্রথম যে মেরুন কালারটা সেটা আমি ডিটেলসটা বলে দিচ্ছি। এখানে কিন্তু দেখেন ছয় লেয়ারের একটা লেস দিয়ে কিন্তু সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। আর ভিতর আর এখানে কিন্তু একটা বাটন দিয়ে একটা ডিজাইন করা থাকবে, ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা। আর এখানে যদি হাতাটা আমি দেখাই, এখানে সুন্দর করে একটা ফুল করা থাকবে, এখানে লেস দেওয়া থাকবে, আর এখানে ছোট্ট একটা ফাড়া থাকবে। আর হাতাটা থাকবে ফোর কোয়ার্টারের ভিতরে। আর এগুলো বডি সাইজ দিচ্ছি আমরা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এখানে সুন্দর একটা ফিতা দেওয়া আছে, যেটা বউ করে আপনারা ডিজাইন করে নিতে পারেন। বুকের জমিনটা থাকবে সম্পূর্ণ একটা লেভেল সিম্পলের ভিতরে, ঠিক আছে। এটা কালারটা দেখে। আর এটা প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা আপনি এই চিনন জর্জেট, অরিজিনাল চিনন জর্জেটে আপনারা সেমি লং টপস গুলো পেয়ে যাবেন। খুব সুন্দর লাক্সারি পার্টি ড্রেসের ভিতরে। আচ্ছা, পরবর্তী কালারটা দেখি আমরা। কালার কিন্তু বেশ অনেকগুলো কালার থাকে, প্রত্যেকটা কালারই কিন্তু আপনার দেখা দেবে। প্রাইস মাত্র সাতশো টাকা, বডি সাইজ আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, ইয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। আচ্ছা, পরে কালারটা দেখি, এটা কিন্তু পার্পেল কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আচ্ছা, ভিডিওটা বেশি বড় করবো না, আমরা ধাপা ধাপ কালারগুলো দেখা দিচ্ছি। আর অবশ্যই এগুলো যদি আপনার প্রোডাক্টগুলো নিতে হয়, আমাদের ওই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা আপনার স্ক্রিনশট দিয়ে আপনার প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রাইস মাত্র সাতশো টাকা, না মাত্র সাতশো টাকা আপনার চিনন জর্জেটের ভিতরে অসাধারণ কিছু সেমি লং টপস পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর অসাধারণ থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিবি। এই কালারটা কিন্তু কলিজি মেরুন, যেটা কলিজি মেরুন লাইট কালার। আর এটা বেবি পিঙ্ক, বেবি পিঙ্কের ভিতরে কালারগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। লাস্ট কালারটা যেটা ব্ল্যাক থাকবে, এই ব্ল্যাক কালারটা দেখা দিচ্ছে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ নাইস থাকবে। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আবারও বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলেছি। আমাদের দোকানের নাম জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।